১৯৮৬ সালের ১ জানুয়ারি রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে জাতীয় পার্টি। ১৯৮২ সালের ২৪শে মার্চ এরশাদের ক্ষমতা দখলের ৩ দিনের মাথায় রাষ্ট্রপতি মনোনীত হন বিচারপতি আহসানউদ্দিন চৌধুরী। এরশাদ মূলত ক্ষমতা দখলের পর থেকেই রাজনৈতিক দল গঠনের চেষ্টা করছিলেন। তার ইচ্ছায় ১৯৮৩ সালের ২রা নভেম্বর আহসানউদ্দিন চৌধুরী জনদল গঠন করেন। এরশাদ বিএনপির ১৯ দফার আদলে নতুন করে ১৯ দফা কর্মসূচি ঘোষণা করেন। এক পর্যায়ে আহসানউদ্দিন চৌধুরীকে সরিয়ে এরশাদ রাষ্ট্রপতির পদ দখল করলে জনদল থেকে সরে দাঁড়ান আহসানউদ্দিন চৌধুরী। দ্বিতীয় পর্যায়ে নতুন একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরির চেষ্টা চালান এরশাদ। প্ল্যাটফর্মটির নাম ছিল জাতীয় ফ্রন্ট। মওদুদ আহমদ, আনোয়ার হোসেন মঞ্জু জাতীয় ফ্রন্টে যোগ দেন। ১৯৮৫ সালের ১ অক্টোবর এরশাদ রাজনৈতিক কর্মকাণ্ডের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেন। এর কয়েক মাসের মাথায় আত্মপ্রকাশ করে জাতীয় পার্টি। ১৯৮৬ সালে এরশাদ সংসদীয় নির্বাচনের আয়োজন করেন। গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার প্রতিশ্রুতি দেন। নির্বাচনে আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৫ দল ও বিএনপি নেতৃত্বাধীন ৭ দলীয় জোটকে নির্বাচনে আহ্বান করেন এরশাদ। ওই নির্বাচনে আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৫ দলের ৫ দল ও বিএনপি নেতৃত্বাধীন জোট অংশ নেয়নি। ১৯৮৬ সালের ৭ই মের সেই বিতর্কিত নির্বাচনে জাতীয় পার্টি ১৫৩টি ও আওয়ামী লীগ ৭৩টি আসন পায়। ১৯৮৮ সালের ৩রা মার্চ আবারও নির্বাচনের আয়োজন করেন এরশাদ। এই নির্বাচনে অবশ্য আওয়ামী লীগ বা বিএনপি কেউই অংশ নেয়নি। ১৯৮৮ সালের ৩রা মার্চের নির্বাচনে জাতীয় পার্টি একাই ২৫১টি আসন পায়। ১৯৮৯ সালে এরশাদ বিরোধী আন্দোলন তুঙ্গে ওঠে। ১৯৯০ ডিসেম্বরে পদ ছাড়তে বাধ্য হন এরশাদ। এরশাদ ১৯৯০ সালের ৬ ডিসেম্বর ক্ষমতা হস্তান্তর করেন বিচারপতি শাহাবুদ্দিন আহমদের কাছে।
এরশাদ গ্রেপ্তার হন এবং তার সহকারী মিজানুর রহমান চৌধুরী ভারপ্রাপ্ত চেয়ারম্যান হন। ১৯৯০ সালে প্রবল গণ আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়ার মাত্র ২ মাসের মধ্যেই নির্বাচনে জেলে থেকে কারাবন্দী অবস্থায় রংপুরের ৫টি আসন থেকে ভোটে লড়েন এরশাদ। ৫টি আসনে জিতে Bangladesh এর রাজনীতিতে দারুণভাবে ফিরে এসেছিল জাতীয় পার্টি ও এর প্রধান হুসেইন মুহাম্মদ এরশাদ। ১৯৯১ সালের ২৭শে ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনে জাতীয় পার্টি তৃতীয় সর্বোচ্চ সংখ্যক ৩৫টি আসন পায়। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ১৯৯৬ সালের ১২ জুন অনুষ্ঠিত সংসদীয় নির্বাচনে জাতীয় পার্টি ৩২টি আসনে জয়লাভ করে। জাতীয় পার্টি Bangladesh আওয়ামী লীগ নেতৃত্বাধীন মন্ত্রিসভায় যোগ দেয়। জাতীয় পার্টির মহাসচিব আনোয়ার হোসেন মঞ্জুকে যোগাযোগ মন্ত্রী হিসেবে শেখ হাসিনার মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করা হয়। Bangladesh এর প্রধান দুই দল এরশাদের বিরুদ্ধে যুগপৎ আন্দোলন করলেও নির্বাচনে জাতীয় পার্টি দুই দলের কাছেই খুবই আদরণীয়। এরশাদ ও তার নেতৃত্বাধীন জাতীয় পার্টিকে দলে টানতে দুই দলেরই তৎপরতা দেখা যায়। তবে এই নির্বাচনকে কেন্দ্র করেই জাতীয় পার্টিতে ভাঙন ধরেছে দুবার। ২০০০ সালের মধ্যে জাতীয় পার্টি তিনটি গ্রুপে বিভক্ত হয়। এর একটি অংশ নেতৃত্ব দেন জেনারেল এরশাদ এবং অন্যটি আনোয়ার হোসেন মঞ্জু। ২০০১ সালে জাতীয় পার্টি ভেঙে বেরিয়ে গেছেন এরশাদের এক সময়ের ঘনিষ্ঠ সহযোগী নাজিউর রহমান মঞ্জুর। তিনি Bangladesh জাতীয় পার্টি নামের দল গঠন করেন। ২০০১ সালের সংসদীয় নির্বাচনে এরশাদের নেতৃত্বাধীন অংশ ১৪টি আসন পায়। অন্যদিকে আনোয়ার হোসেনের নেতৃত্বাধীন অংশ একটি আসন পায়। বিভিন্ন সময়ে দলটির অনেক গুরুত্বপূর্ণ নেতা অন্য দলে যোগ দিয়ে কিংবা দল ভেঙে বেরিয়ে গেলেও মৃত্যুর আগ পর্যন্ত নির্বাচনী রাজনীতিতে জাতীয় পার্টির গুরুত্ব ধরে রাখতে পেরেছিলেন এরশাদ। ২০০৬ সালে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের মেয়াদের শেষে তত্ত্বাবধায়ক সরকারকে কেন্দ্র করে তুমুল আন্দোলনের সময় আওয়ামী লীগের সঙ্গে আরও কয়েকটি দলের সঙ্গে এক মঞ্চে এসেছিল এরশাদের জাতীয় পার্টি, যার নাম হয় মহাজোট।
মহাজোটের অংশ হিসেবে ২০০৮ সালের নবম সংসদ নির্বাচনে ৪৯টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল জাতীয় পার্টি। এর মধ্যে ২৯টি আসনেই আওয়ামী লীগ তখন কোনো প্রার্থী দেয়নি। বাকি যে ২০টি আসনে আওয়ামী লীগের প্রার্থী ছিল তার কোনোটিতেই জিততে পারেনি জাতীয় পার্টি। ২০১৪ সালের ৫ জানুয়ারি নির্বাচনের আগে জাতীয় পার্টি থেকে বেরিয়ে যান কাজী জাফর। ২০১৪ সালের নির্বাচন বিএনপি ও জামাত জোট বর্জন করলে বড় প্রশ্ন হয়ে উঠেছিল এরশাদ নির্বাচনে অংশ নেবেন কিনা। তারও জাতীয় পার্টির নির্বাচনে থাকা ও না থাকা নিয়ে অনেক নাটকীয়তার পরেও দলটি শেষ পর্যন্ত নির্বাচনে এসেছিল। সেবার ভারতের তদানীন্তন পররাষ্ট্র সচিব সুজাতা সিং তখন ঢাকা এসে মিস্টার এরশাদের সঙ্গে বৈঠকও করেছিলেন। ২০১৪ সালের দশম সংসদ নির্বাচনে জাতীয় পার্টি ৩৩টি আসনে জিতেছিল এবং এসব আসনে আওয়ামী লীগ কোনো প্রার্থী দেয়নি তখন। তখন সারা দেশে ৪৬টি আসনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির প্রার্থী থাকলেও এর মধ্যে মাত্র একটিতে জাতীয় পার্টির প্রার্থী জয়লাভ করতে পেরেছিল। ২০১৪ সালের নির্বাচনের পর এরশাদ Bangladesh আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশেষ দূত হন। জাতীয় পার্টি বিরোধী দলে পরিণত হয় এবং এরশাদের স্ত্রী রওশন এরশাদ বিরোধী দলীয় নেতা হন। বিরোধী দল হওয়া সত্ত্বেও জাতীয় পার্টির কিছু নেতা সরকারি মন্ত্রিসভায়ও ছিলেন। ২০১৬ সালের জানুয়ারিতে এরশাদের ভাই GM কাদেরকে দলটির সহসভাপতি করা হয়। ২০১৬ সালের এপ্রিলে এরশাদ রওশনকে দলটির সহসভাপতি নিযুক্ত করেন। ২০১৮ সালের নির্বাচনে জাতীয় পার্টিকে ২৬টি আসন ছেড়ে দিয়েছিল আওয়ামী লীগ, কিন্তু দলটি এর মধ্যে ২১টি আসনে জয়লাভ করেছিল। দুই দল নির্বাচন করেছিল এমন ১৪৫টি আসনে তখন জাতীয় পার্টির প্রার্থীদের জামানতি বাজেয়াপ্ত হয়েছিল। ২০১৯ সালে হোসেইন মুহাম্মদ এরশাদের মৃত্যুর পর জাতীয় পার্টির চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন GM Quader. কিন্তু গত তিন নির্বাচনের মিত্র জাতীয় পার্টিকে ২০২৪ সালের নির্বাচনে সরাসরি আসন ছাড়তে চাইছিল না আওয়ামী লীগ, নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করার জন্য।
জাতীয় পার্টির সাথে কেন আসন বন্টন সমঝোতা এবার হচ্ছে না, এমন এক প্রশ্নের জবাবে তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তখন এক প্রেস ব্রিফিংয়ে জানিয়েছিলেন, স্ট্রং ডেমোক্রেসির জন্য স্ট্রং অপোজিশন দরকার, অপোজিশনেরও ভূমিকা থাকুক আমরা চাই। ২০২৪ সালের জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ ২২২টি আসন এবং জাতীয় পার্টি পেয়েছিল ১১টি আসন।